ক্লিয়ার না করলে গুলি মারবে। পুলিশ আমাকে ধরে হুমকি দিচ্ছে। আমি
বিটি স্কুল থেকে এখানে আসছে, এখন এখান থেকে ভিতরে ভিতরে এরা একটা কেউ হয়তো এখান থেকে চলে যাবে এরকম বলতেছে, আর কেউ বলতেছে না, রেল থামাবো, এরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে।
হ্যাঁ? ঝামেলাটা বাদলা ভালো করে। না, না, ছোট নিয়ে করলে হবে না। তুমি তো বুঝোছে, তুমি তো জানে।
সদর নিয়ে কি করা আছে?
স্বাভাবিক করার দায়িত্ব আছে। আরে খানদার তো সেই।
দিচ্ছে, ধমক দিচ্ছে, কেন ধমক দিবে? তারা কেন নেতারা কেন ধমক
প্লিজ, আমি বলতেছি। নেতাকর্মী আর পুলিশের আমাদের সাথে কি করছে আমরা বলতে পারবো।
নেতারা কেন থ্রেট দিবে? তারা বলতেছে আমরা যা করার করে নেবো, তোমরা কি করবে করো। এখন কেন বলবে? নেতাদের এত কিসের পাওয়ার? নেতারা চলে আমাদের ভোট দিয়ে নেতা হয়েছে, কি জন্য তারা এত কথা বলবে?
ওকে, কাট দে ভাই।
ইয়া করে পেশ করো বাবা।
স্বাধীনভাবে একেবারে
আমরা এইচএসসি 2024 পরীক্ষার্থী, আমরা আমাদের আবার অ্যাডমিট ফটো নিয়ে এসেছি।
এখানে বহিরাগত কিছু নেতারা আসছে, ছাত্ররা আছে, তারা কিন্তু আমাদের এই প্রাণের শান্তির শহর সান্তাহারকে তারা একটা অরাজকতা এবং অরাজনৈতিক মনে করো যে একটা সংগঠনকে দাবি করে এখানে একটা রাজনৈতিক একটা ওই মানে চাল একটা বাস্তবায়ন করার জন্য তারা কাজ করতেছে। তা আমি তোমাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করবো, আমার সান্তাহারের যারা স্টুডেন্ট আছে, তোমরা এখান থেকে সরে আসো এবং ট্রেন যে অবরোধ করছো তোমরা এটা ছেড়ে দাও। এটা আমার তোমাদের কাছে দাবি। আমি আর তোমাদের কথা বাড়াতে চাই না। আমার কথা তোমরা যদি না মানো, এখানে আইন শৃঙ্খলা আছে, তারা যে ব্যবস্থা নেবে, আমরা আর পরে তোমরা আমাদের দোষারোপ করতে পারবে না। এটা আমার সান্তাহারের এই স্টুডেন্টের কাছে আমার অনুরোধ থাকবে।